আপনার ফোনে কল আসলে কল রেকর্ডিং অপশানে ক্লিক করে নতুন করে কল রেকর্ড করতে হবে না। আপনি কিন্তু আপনার স্মার্টফোনের মাধ্যমে অটোমেটিক কল রেকর্ড হবে আপনি যখন কাউকে ফোন দিবেন বা ফোন রিসিভ করবেন। তো কিভাবে আপনি আপনার স্মার্টফোনে এই কাজটা করতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত শেয়ার করব, বেশি কথা না বলে দয়া করে স্ক্রিনটা লক্ষ্য করুন। তো স্ক্রিনটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু সরাসরি আপনার ফোনের ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরবর্তীতে এখানে ডায়াল প্যাডের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে কিন্তু একটা অপশান রয়েছে উপরের দিকে বা একটু নিচের দিকে নিয়ে আসলে। তো এই থ্রি ডট অপশানে প্রথমে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে সেটিংস নামক একটা অপশান পাবেন, এখানে ক্লিক করে দিন সেটিংসে। তো এইখানে কিন্তু অনেক অপশান আপনি উপরে নিচে হয়তো বা দেখতে পারবেন কল সেটিংস। তবে এই উপরে বা নিচে থাকা অপশানের মধ্যে আপনাকে একটা অপশান খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে যে রেকর্ড কল বা কল রেকর্ডস নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো আমার এখানে উপরে আছে রেকর্ড কলস, এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে রেকর্ড কলসে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনার এই যে অটো রেকর্ড কল, এটা কিন্তু বেশিরভাগ মানুষেরই বন্ধ থাকে, যে কারণে হয়তো বা ফোনে ফোন দিলে বা কারো ফোন রিসিভ করলে কল রেকর্ডিং অপশানে ক্লিক করে তার পরবর্তীতে কল রেকর্ড করতে হয়, আর অপর পাশের মানুষ কিন্তু এটা শুনতে পারে। তো তারা যাতে শুনতে না পারে, তো সেক্ষেত্রে এখানে অটো রেকর্ড কল যে অপশানটা রয়েছে এটা চালু করে দিবেন। তো অটো রেকর্ড কল অপশান যখনই চালু করে দেবেন আপনার ফোনের কল কিন্তু অটোমেটিকলি রেকর্ড হবে, এবং রেকর্ড করে কোন ফোল্ডারে রাখবেন সেটাও তো কথার বিষয়, তাই না? তো এখান থেকে স্টোরেজ লোকেশান অপশান কিন্তু দেখতে পারবেন। তো আপনি হচ্ছে মেমোরি কার্ডে রাখবেন না সরাসরি আপনার ফোনের মেমোরি কার্ডে রাখবেন, স্টোরেজে রাখবেন, সেটা ক্লিক করে দেবেন। এখান থেকে মেমোরি কার্ডে রাখলে মেমোরি, তারপর ইন্টারনাল স্টোরেজ বা ফোনের মেমোরি কার্ডে রাখতে চাইলে সেটা দিয়ে দিবেন। তার পরবর্তীতে ব্যাকে চলে আসবেন। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন কেউ যদি আমাকে কল দেয় তাহলে কিন্তু অটোমেটিকলি কল যখন আমি রিসিভ করব তার সঙ্গে সঙ্গে কিন্তু কল রেকর্ড হওয়া শুরু হবে, বা কাউকে আমি কল দিলে সঙ্গে সঙ্গে কিন্তু কল রেকর্ড হওয়া শুরু হবে। ভিডিওটা যেহেতু গুরুত্বপূর্ণ হয়েছে, ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।